হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম একটি ডিনার সেটের কালেকশন নিয়ে। আজকে এই সিরামিক্সের ডিনার সেটটি কোন ব্র্যান্ডের আর কত পিস রয়েছে এই ডিনার সেটে আর কি কি আইটেম রয়েছে আজকে আপনাদের একটু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে এই সিরামিক্সের ডিনার সেটের কি কি আইটেম রয়েছে আপনাদের একটু দেখাই এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিই। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দিয়ে যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর চলুন দেখি এখানে কি কি আইটেম রয়েছে আজকে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে বড় একটা কিন্তু রাইস ডিশ দেওয়া হয়েছে। রাইস ডিশ বা বিরিয়ানি প্লেট বলা হয় যাকে, বড় সল্ট প্লেট। এই প্লেটে ভাত বা বিরিয়ানি নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু সলভ করতে পারবেন অন্য প্লেটে। আর এখানে সুন্দর সুন্দর কিন্তু আরো ডিজাইনের ডিনার সেট পাবেন আপনারা। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন আর ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এই বিরিয়ানি প্লেটের সাথে আরও থাকছে, দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস প্লেট কিন্তু রয়েছে। আপনি এই দশ ইঞ্চি প্লেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই প্লেটগুলো কিন্তু আপনারা মিট প্লেট হিসেবে সবাই চিনে। এই প্লেটগুলো আকিজ ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডটাও আপনাদের দেখাবো। দেখছেন এখানে আকিজ ব্র্যান্ড কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন লোগোটা। লোগোটা কিন্তু দেখলে অবশ্যই চিনবেন যে লোগোটা কোন ব্র্যান্ডের। আর প্রতিটা মালেই কিন্তু আপনার লোগো দেওয়া রয়েছে। আর এখানে ছয় পিস প্লেট রয়েছে, এই এক পিস, এই এক পিস, ছয় পিস কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে আপনার প্লেটগুলো। স্ট্যান্ডে আপনি কিন্তু সুন্দরভাবে বাসায় বা যে কোনো শোকেজে কিন্তু আপনারা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন এই প্লেটগুলো। এরপরে আপনারা পাবেন ছয় পিস হাফ প্লেট বা নাস্তার প্লেট। এখানে দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি কিন্তু আপনারা হোয়াইট এবং গোলাপি ফুলের মধ্যে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে এই ডিনার সেটটি। এই ডিনার সেটের প্রতিটা মালই কিন্তু এই ছাপাটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই ডিনার সেটে কত পিস কোয়ান্টিটি থাকছে আমি সমস্ত মাল দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা ছয় পিস কাপ কিন্তু রয়েছে। কাপগুলো কিন্তু মোটামুটি একটু বড় সাইজই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কাপটি হোয়াইট এবং গোলাপি ফুলের মধ্যে কিন্তু করা হয়েছে। আর টোটালি এই ডিনার সেটে যতগুলো মাল রয়েছে সবই কিন্তু একই ছাপা করা হয়েছে। আর এরপরে থাকছে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে স্যুপ বাটি কিন্তু রয়েছে। আর প্রতিটা মালেই কিন্তু আকিজ ব্র্যান্ড লেখা রয়েছে, আর আকিজ ব্র্যান্ডের লোগো তো অবশ্যই থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই স্যুপ বাটিগুলোতে আপনারা কিন্তু সবকিছু সলভ করতে পারবেন। এই স্যুপ বাটি দেখতেই পাচ্ছেন আপনারা, ছয় পিস স্যুপ বাটি রয়েছে। এরপরে রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে কাপ সাথে কিন্তু পিরিজও কিন্তু রয়েছে। এই পিরিজগুলো কিন্তু মোটামুটি বড় সাইজ পিরিজ। এই ফ্রিজগুলো এত বড় যে আপনারা কিন্তু সব কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন নাস্তা দিতে পারবেন, এখানে সুন্দরভাবে কিন্তু নাস্তা সলভ করতে পারবেন। এই ফ্রিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয় পিস। আর প্রতিটা মালের ভিতরে কিন্তু রয়েছে লেখা রয়েছে, পাশে দেখতে পাচ্ছেন আকিজ ব্র্যান্ডের লোগো দেওয়া রয়েছে। এরপর আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে চায়ের কিতলি রয়েছে। এই কিতলিটা কিন্তু দেখতে কিন্তু অনেক জোস, দেখতে পাচ্ছেন। আর এই কিতলির সাথেও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সলপট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি চা এখানে ঢেলে তারপরে ছোট কাপে কিন্তু আপনি ঢালতে পারবেন। এরপরে রয়েছে সুগার পট। এই সুগার পটটাও আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে সুগার পটও কিন্তু রয়েছে একটা। এখানে সুগার তুলবেন, সুগার তুলে তারপরে চায়ের মধ্যে কিন্তু আপনি দিয়ে সুন্দরভাবে কিন্তু পরিবেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টোটালি রয়েছে কত পিস আমি এখন আপনাদের বলে দিব। আর এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কারি বল রয়েছে। এই কারি বল দুটো কিন্তু সাড়ে আট ইঞ্চি করে কিন্তু রয়েছে। এই কারি বল দুইটা কারি বল কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ডিনার সেটের লগে। এই সিরামিক্সের আকিজ গ্রুপের ডিনার সেটগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন আমি হোলসেল রেটটাও কিন্তু বলে দিব, আর খরচা কত টাকা হলেও নিতে পারবেন এটাও কিন্তু আমি বলে দিব। আর এখানে টোটালি রয়েছে ছত্রিশ পিস। আর ছত্রিশ পিসের মধ্যে আমি আবার আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রাইস ডিশ রয়েছে একটা, আর প্লেট রয়েছে, হাফ প্লেট রয়েছে, কাপ রয়েছে, পিরিচ রয়েছে, স্যুপ বাটি রয়েছে, এখানে চায়ের কিটলি রয়েছে, ছোট সলপট রয়েছে, তারপরে রয়েছে সুগার পট রয়েছে, তারপরে কারি বল রয়েছে দুইটি, এই মিলে কিন্তু রয়েছে ছত্রিশ পিস। দেখতে পাচ্ছেন এখানে ছত্রিশ পিসের এই সিরামিক্সের ডিনার সেটটি। এই ডিনার সেটটি যারা হোলসেল নেবেন, এখন আপনাদের হোলসেল রেটটা বলে দিব, এখন খুচরা রেটটা একটু আপনাদের বলে দেই। দেখতে পাচ্ছেন এখানে খুচরা রেটটি, খুচরা রেটটি রয়েছে দেখতে পাচ্ছেন ছত্রিশ পিস, ছত্রিশ পিস রয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা যারা খুচরা নেবেন তারা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটালি এক হাজার টাকা কিন্তু আপনারা এই অফারটি কিন্তু একবারে সীমিত সময়ের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন।
কম পাবেন।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই ডিনার সেটগুলো। আর এই ডিনার সেটের সাথে থাকছে এরকম এক কার্টন পাবেন, এই কার্টন মাধ্যমে কিন্তু আপনারা মালামালগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।